আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শকবৃন্দ, আমরা জামিয়া হোসাইনিয়া আরাবিয়া পূর্বাচল নীলা মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আলহামদুলিল্লাহ, আমরা এই মাদ্রাসায় লম্বা সময় মস্ক হয়েছে। রব্বুল আলামিন প্রায় ছাত্রদের প্রায় এগারো থেকে দশ থেকে এগারো দিন, বারো দিন, প্রায় বা এগারো দিন টানা ক্লাস, আল্লাহ পাক এই পুরো ক্লাসকে কবুল করেন। এবং আলহামদুলিল্লাহ আমরা বছরের শুরুতে এটা করেছি এজন্য যে ইনশাআল্লাহ যাতে আমরা সামনে ফলাফল ভালো করতে পারি। আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শকবৃন্দ, আমার পরামর্শে যতগুলি হেফজখানা চলে, আলহামদুলিল্লাহ আমার যত মোহাব্বতের এবং পছন্দের হেফজখানা যতগুলো আছে তার মধ্যে জামিয়া হোসাইনিয়া আরবিয়া এই হেফজখানাটি আমার অত্যন্ত পছন্দের। এজন্য এখানে বরিশালে আছে তো বসদিন, এজন্য আপনারা সব লোক পাবেন। ময়মনসিংহে আছে বুঝুন, বরিশালে আছে, এরপরে রংপুরে মফিজ তো নাই গা, চলে গেছে গা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা লম্বা সময় লম্বা সূরা মাশক্ করবো না, ছোট্ট একটি সূরা মাশক্ করবো এবং সবক পড়ার কিছু নিয়ম এবং সবক ইয়াদ রাখার কিছু নিয়ম বলবো ইনশাআল্লাহ। আপনারা মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم نشرح لك صدرك ألم نش نش ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك. আমরা মতের প্রতি খেয়াল রাখবো। الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا. إن مع العسر يسرا. হুম এ নাজারা ফাজারা গুন্না বাদ দিয়ে যাস কেন? إن مع العسر يسرا. فإذا فرغت فانصب. فانصب وإلى ربك فارغب. صدقت يا رب العالمين.